বা কোনো ব্যক্তিগত।
কথায় আছে, অন্যের জন্য কুয়া খুঁড়লে একদিন নিজেদেরই পড়তে হয় সেই কুয়ায়। ঠিক এমনটিই ঘটেছে প্রতিবেশী দেশের। একসময় ভারতের হাসপাতালের বারান্দাগুলোতে ভিড় লেগেই থাকত বাংলাদেশি রোগীদের, অথচ আজ সেই চিত্র গেছে একেবারে বদলে। কলকাতা, চেন্নাই কিংবা বেঙ্গালুরু, ভারতের বহু হাসপাতাল আজ যেন বয়ে বেড়াচ্ছে এক অদ্ভুত শূন্যতা। সম্প্রতি আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতি বছর ভারতের বিভিন্ন হাসপাতালে প্রায় ২০ লাখ বিদেশি রোগী চিকিৎসা নিতেন, যার ৬০ ভাগই ছিলেন বাংলাদেশি। কিন্তু এই সংখ্যা এখন কমে এসেছে ২০%-এর নিচে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের বরাত দিয়ে আল জাজিরা জানায়, কলকাতার পিয়ারলেস হাসপাতাল, যেখানে আগে দিনে ১৫০ জন বাংলাদেশি রোগী আসত, এখন সেখানে আসছে ৩০-এরও কম রোগী। শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে ভারতীয় দূতাবাস সীমিত করে তাদের ভিসা কার্যক্রম। আগে প্রতিদিন যেখানে ৭,০০০-এর বেশি বাংলাদেশি ভিসার আবেদন করত, এখন সেই সংখ্যা নেমে এসেছে মাত্র ৫০০-তে। এই সংকট শুধু বাংলাদেশি রোগীদেরই নয়, ভারতের চিকিৎসা খাতকেও ফেলেছে বিশাল ক্ষতির মুখে। বাংলাদেশিদের জন্য ভারতের হাসপাতাল ছিল একটি ভরসার জায়গা, যেখানে চিকিৎসা ছিল কিছুটা সহজলভ্য ও উন্নত মানের। কিন্তু এখন কলকাতা, বেঙ্গালুরু কিংবা চেন্নাইয়ের বড় বড় হাসপাতালগুলো যেমন নারায়ণ হেলথ, অ্যাপোলো বা সিএমসি ভেল্লোরও ভুগছে এই সংকটে। ভারতের মেডিকেল ট্যুরিজম খাত প্রতি বছর তাদের অর্থনীতিতে যোগ করত প্রায় ৯০০ কোটি মার্কিন ডলার। কিন্তু এই সংকট ভারতের অর্থনীতিতেও ফেলেছে ব্যাপক প্রভাব। চিকিৎসার জন্য ভিসা না পেয়ে বাংলাদেশি রোগীদের অনেকেই এখন ঝুঁকছেন মালয়েশিয়া, সিঙ্গাপুর বা থাইল্যান্ডের দিকে। ভিসা সংকটের জন্য শুধু ভারতীয় হাসপাতাল নয়, চিকিৎসার জন্য অপেক্ষায় থাকা অসংখ্য বাংলাদেশি রোগীও পড়েছেন কঠিন পরিস্থিতিতে। অনেকের জন্যই এই চিকিৎসা যেখানে জীবন মরণের ব্যাপার, সেখানে বিশ্ব রাজনীতির পরিবর্তন আর দ্বিপাক্ষিক সম্পর্কের এই টানাপোড়েন তৈরি করেছে গভীর ক্ষত। Howlader Shamim, RTV.